কিন্তু পুলিশ বাধা দিয়েছেন। আজ ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকী মহাশয় আসার পর কি কারণ নিয়ে এসেছেন? একটা কর্মীকে এবং একটা মানুষকে কিন্তু হত্যা করা হয়েছিল, তানার পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করতে আসলেন এবং আজকে কিন্তু ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসলেন, ক্যানিং পূর্ব বিধানসভার এমএলএ শওকত মোল্লা মহাশয় তিনিও গিয়েছিলেন। এই নিয়ে কিন্তু আলোচনা এবং আজকের গোটা পশ্চিমবাংলা জুড়ে আপডেট দেবো। হরিয়ানায় একটা তাজা যুবককে হত্যা করা হয়েছে গরুর মাংস নিয়ে, গরুর মাংস নিয়ে তাজা যুবককে হত্যা করা হয়েছে। আর সেই যুবককে কিন্তু হরিয়ানা হিন্দুবাদীরা এবং হিন্দুরা, এমন সূত্রে খবর পেয়েছি, হিন্দুরা নাকি মেরে দিয়েছে। সে মুসলিম ভাই এবং তার বাড়ি কিন্তু ক্যানিং পূর্ব এবং বাসন্তীর দিকে বাড়ি। তাই নিয়ে কিন্তু গোটা রাজনীতি মহল এখন কিন্তু উত্তপ্ত। আমরা দেখলাম কি, গোটা পশ্চিমবাংলা জুড়ে একটা দেখছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এমনটা কিন্তু আমরা সুরা দেখছি, আমরা এই খবর কিন্তু দেখছি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমরা এমনটা কিন্তু দেখেছিলাম। আর সেই মুখ্যমন্ত্রী মহাশয় কিন্তু নিয়ে কিন্তু বিজেপিরা নানা রকম বার্তা দিচ্ছিলেন, নানা রকম কথা বলছিলেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং আরজিকর মামলায় ধর্ষণের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এমনটা কিন্তু সুরাহা পেয়েছিলাম। দুঃখের বিষয় যে একটা মুসলিম ভাইকে গোস্ত, গরুর গোস্ত খাওয়া নিয়ে তাকে মিথ্যা মিথ্যা নিয়ে কিন্তু মেরে দেওয়া হয়েছে, তাকে মেরে দেওয়া হয়েছে। তাই নিয়ে তাহলে কি সেই তাই নিয়ে আমরা দেখলাম না একটা কোনো বিরোধী নেতারা আওয়াজ তুলতে কোনো কারণ মুসলিম ভাই মরেছিল, কিন্তু সেই ক্যানিং পূর্ব বিধানসভার শওকত মোল্লা মহাশয় তিনি আজকে কিন্তু এসেছিলেন এবং সেই সেখানে যে যুবককে হত্যা করা ছিল হরিয়ানায়, তাহলে হরিয়ানা সরকারকে তাহলে কি ফেলতে হবে, মুখ্যমন্ত্রী তাহলে পদত্যাগ করতে হবে? তাহলে এই নিয়ে তাহলে আওয়াজ তুলুন। পশ্চিমবাংলার মানুষের বলবো, যারা আরজিকর নিয়ে কিন্তু গোটা পশ্চিমবাংলা উত্তপ্ত করার চেষ্টা করছে এবং বিজেপি সরকার ক্ষমতায় আসার জন্য। তাহলে বিজেপির পক্ষ থেকে এমন সূত্রে খবর পেলাম, বিজেপির পক্ষ থেকে কিন্তু সেই যুবককে কিন্তু হত্যা হয় গরুর মাংস ইস্যু নিয়ে, গরুর মাংস ইস্যু নিয়ে কিন্তু হত্যা করা হয়। আর এই হত্যা নিয়ে তাহলে মুখ খুলছেন না কেন বিরোধীরা? তাহলে কেন মুখ উত্তপ্ত করতে পারেন? তাহলে আমাদের পশ্চিমবাংলার মানুষ, তিনি একটা কোনো কাজের কারণে যে কারণে গিয়েছিল, আর সেখানে কিসের বাধা পড়েছে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং নওশাদ সিদ্দিকী মহাশয় যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু বাধার মুখে পড়তে হচ্ছে প্রশাসনের দ্বারাই, এবং প্রশাসনের দ্বারাই কিন্তু বাধার মুখে পড়তে হচ্ছে বারবার আমরা দেখছি। আর এই বাধাকে কেন্দ্র নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় বিভিন্ন জায়গায় ইত্যাদি যে ছুটে ছুটে যাচ্ছে, কে মরছে কে কোন জাতি কোনো দেখছে না, সেই সব মানুষের পাশে কিন্তু ছুটছে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি কিন্তু বারবার ছুটছে। ছুটতে ছুটতে কিন্তু দেখতে পাচ্ছি যে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সমস্ত মাইনরিটি যে হোক, যে কোনো মানুষ হোক, পশ্চিমবাংলার জনগণ, আর এই জনগণ নিয়ে কিন্তু দেখছি আমরা বিভিন্ন জায়গায় এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি ছুটে ছুটে যাচ্ছেন। আর তিনি ছোটার পর কিন্তু আমরা দেখতে পেলাম কি, আমরা দেখতে পেলাম কি, যেখানে মৃত্যুবরণ হচ্ছে সাধারণ মানুষের, কেউ পুলিশ হত্যা করে দিচ্ছে, কেউ আনপাবলিক মেরে দিচ্ছে, কেউ মিথ্যা কেসে চুরির বদনাম দিয়ে পুলিশ হত্যা করছে, কেউ গলা কেটে দিচ্ছে, কেউ রেপ করা হচ্ছে, সমস্ত বাড়ি কিন্তু যাচ্ছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। আর এই নওশাদ সিদ্দিকী মহাশয় বিভিন্ন জায়গায় কিন্তু ছোটাছুটি করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কোন রাজনীতিক কোন ব্যানারে আছে এসব দেখছে না, শুধু একটাই দেখছে উনি পশ্চিমবাংলার মানুষ, তিনি পশ্চিমবাংলার মানুষ এবং পশ্চিমবাংলার জনগণ, এইটা নিয়ে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় দেখছে। কিন্তু এটা দেখছে না যে ও মুসলিম, ও হিন্দু, ও বৌদ্ধ, ও খ্রিস্টান, এইসব কিন্তু কিছুই দেখছে না। শুধু একটাই দেখছে কি, সে একটা ভাই, সে একটা আমাদের পশ্চিমবাংলার জনগণ, পশ্চিমবাংলার ভোটার, সেই হিসেবে কিন্তু ছুটছে তিনি। বিভিন্ন জায়গায় দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয় তিনি একটা দেখলাম বার্তা শুনলাম, ফোঁস করতে হবে, ফোঁস করতে হবে, এটা দেখলাম। এবং কি জুনিয়র যারা ডক্টর আছে, জুনিয়র ডক্টর, তাদেরকে কেস করলে তাদের সারা সারা জীবন কিন্তু চাকরি পাবে না, চাকরি পাবে না, তাদের ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। তাহলে কি মুখ্যমন্ত্রী মহাশয় কি সত্যি সত্যি কি ভয় পাচ্ছে? বড় প্রশ্ন রয়ে গেল কিন্তু দর্শক এখানে। মুখ্যমন্ত্রী মহাশয় কি তিনি ভয় পাচ্ছে? কারণ ভয় পাওয়ার কারণ এটাই যে আরজিকর মামলা নিয়ে যে উত্তপ্তটা হচ্ছিল, আর সেই উত্তপ্তর কারণে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়কে কিন্তু কড়া বার্তা দিচ্ছেন আনপাবলিক আম জনতা, গোটা পশ্চিমবাংলার জনগণ কিন্তু খেপে গেছে। আর এই নিয়ে বিভিন্ন জায়গায় রাজনীতির নেতা ব্যানারে হোক, এমনি সাধারণ ব্যানারে হোক, কিন্তু আন্দোলন হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। আর এই আন্দোলন কেন্দ্র নিয়ে তাহলে কি মুখ্যমন্ত্রী মহাশয় কড়া বার্তা দিয়েছেন? তিনি বার্তা দিচ্ছেন কি, যারা জুনিয়র ডক্টর আছে তাদের কিন্তু লাইফ যদি একটা মামলা করা হয়, তাদের নামে যদি কেস করা হয়, তাদের কিন্তু লাইফ কিন্তু শেষ হয়ে যাবে, তাদের লাইফ শেষ হয়ে যাবে। এই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছেন, যদি মুখ্যমন্ত্রী মহাশয় যদি সৎ ক্ষমতা থাকে, সাহস থাকে, একটা জুনিয়র ডক্টরকে কেস করে দেখুন, এফআইআর করে দেখুন। তাহলে হুঁশিয়ার দিলেন মুখ্যমন্ত্রীকে নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি কি হুঁশিয়ারি দিলেন? তাহলে তানার বার্তা থেকে কি বোঝা যায়? নওশাদ সিদ্দিকী মহাশয় তারা কি তাহলে হুঁশিয়ারি দিল পশ্চিমবাংলার প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে? যে বলছেন কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছেন, বলছে যদি সৎ সাহস থাকে জুনিয়র ডক্টরদের পিছনে এবং জুনিয়র ডক্টরের অ্যারেস্ট করবে এবং এফআইআর করবে, যদি মুখ্যমন্ত্রীর সাহস থাকে। তাহলে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিল কিন্তু এই সামান্য চিপচিপে চেহারা, রোগা পটকা, 26-27 বছর বয়স, সেই ছেলে কিন্তু গোটা পশ্চিমবাংলার রাজনীতি নেতাদের ঘুম হারাম করে দিচ্ছে। গোটা রাজনীতি নেতাদের কিন্তু ঘুম হারাম করে দিচ্ছে। ছিপছিপে চেহারা, ছোট একটা রোগা পটকা মানুষ, তার নাম হলো নওশাদ সিদ্দিকী মহাশয়। আর এই নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যানারে কিন্তু ছুটতে ছুটতে হয়রানি হয়ে যাচ্ছে, ঠিক মতন রেস্ট পাচ্ছে না, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। আর এই নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু বারবার আমরা দেখছি কি আনাচে কানাচে এখানে সেখানে শুধু ছুটছে, শুধু জনগণের সেবার জন্য। তাহলে কি 26 বিধানসভায় কি তাহলে নওশাদ সিদ্দিকী মহাশয়কে কি প্রভাব পড়তে চলেছে, নাকি 26 বিধানসভায় কি আইএসএফ মুছে যাবে, কোনটা? আর মানুষ কি চাইছে কি? আজকে ভাঙড়ে এসেছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আসার পর একটাই কি দেখলাম যে একটা যুবককে, তাজা যুবককে হত্যা করা হয়েছে। কি কারণে ঠিক অতটা তথ্য এখন আসেনি, তথ্য আসলে নেক্সট ভিডিও আপনাদের জানাবো। যে তথ্য একটাই, ইস্যু একটাই, তাজা যুবককে হত্যা করা হয়েছিল। আর এই তাজা যুবকের হত্যার পর কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তাঁর বাড়িতে গিয়েছিলেন, তাঁকে কোনো বার্তা দিচ্ছেন, কি কড়া বার্তা দিয়েছেন ভাবতে পারছেন? আরজিকর মামলা নিয়ে যা ঘটছে তাই নিয়ে যখন শিয়ালদা থেকে আরজিকর কলেজ অবধি যখন একটা পথসভা হয় এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছিল, যেতে দেয়নি। পুলিশ ব্যারিকেড করে দিয়েছিল, যেতে দেয়নি। আর এই যেতে দেয়নি বলে কিন্তু গোটা পশ্চিমবাংলায় আরও একটা রাজনীতিবিদ হিসেবে নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিন্তু একটা প্রভাবশালী নেতা হতে চলেছে। কারণ প্রভাবশালী কেন বলছি, এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি যখন গিয়েছিলেন যে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, 144 আছে, কিন্তু আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, যখন ব্যারিকেড আমরা ভাঙার জন্য আসবো কিছু আমরা মানব না। নির্মমভাবে যে হত্যা করা হয়েছিল, পুলিশ প্রশাসন যদি সাপোর্ট করে তাদেরকে আমরা ছাড়বো না, ছেড়ে কথা বলবো না, আইনে তো ব্যবস্থা নেবো। তাহলে বুঝতে পারছেন কিরকম কড়া বার্তা দিচ্ছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। এই ছিপছিপে চেহারা গোটা পশ্চিমবাংলার বিরোধী নেতাদের এবং শাসক দলের কিন্তু ঘুম হারাম করে দিয়েছে এই নেতা। আর এই নেতা কি তাহলে 26 বিধানসভায় কি প্রভাব ফেলতে পারবে নাকি মুছে যাবে, সেটা কিন্তু দেখার বিষয়, বড় প্রশ্ন রয়ে গেল এখানে। আর এই গোটা প্রশ্নের মুখে কিন্তু পড়তে হচ্ছে বারবার। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু এমন বার্তা দিচ্ছেন, আর সেই বার্তাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি কি গোটা পশ্চিমবাংলার মানুষকে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। গোটা পশ্চিমবাংলার মানুষ এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিন্তু চাইতে শুরু করেছে। আর যদি পশ্চিমবাংলার মানুষ একবার যদি এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়কে যদি চেয়ে নেয়, তাহলে কিন্তু খুব ভাইটাল হতে চলেছে। দর্শক, যে যেখানে দেখেছেন ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। নেক্সট ভিডিও আপনাদের আপলোড দেবো এবং কি হতে চলেছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, গোটা পশ্চিমবাংলার খবর সবটাই আপনাদের জানাবো।
আর আপনারা জানেন যে গোটা পশ্চিমবাংলা জুড়ে যে রাজনীতি হচ্ছে, যে রাজনীতি খেলাটা দেখছি আমরা, এই রাজনীতি ব্যানার আমরা জানি না পরে কি হবে, কি পরিবর্তে হবে, কি হতে চলেছে, আদৌ জানি না। দর্শক, ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এই 9 মিনিট লাইভ দিলাম, 9 মিনিট ভিডিওটা করলাম। আপনাদের কাছে বলবো, ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।